আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, Kanoner Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগতম।
আজকের রেসিপি চিকেনের পুর ভরা পটল ভাজি। প্রথমে পটল এভাবে কেটে নিতে হবে। দুই পাশে এভাবে মুখ ভালো করে কেটে নিয়ে মাঝখানে থেকে এভাবে কেটে নেব। এখন এইভাবে পটলের মাঝখান থেকে বিচিগুলো বের করে নেব। এইভাবে সবগুলো কেটে নিয়েছি। এইভাবে চিকেন কিমা করে নিয়েছি। এখন পুর তৈরি করে নেব। এখন ওর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দেবো। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। পটলের মাঝখান থেকে তুলে রাখা বিচিগুলো দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন পটলের মাঝখানে দিয়ে দেবো চিকেনের পুরটা। এইভাবে করে সবগুলো পুর ভরে নিয়েছি, এখন ভেজে নেব। এখন পুর ভরা পটলগুলো ভেজে নেব। দেবো এটা। সবগুলো ভেজে নেব। এখন পটলগুলো উল্টে দেবো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ এভাবে উল্টে উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে চিকেনের পুর ভরা পটল ভাজি।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।